ধনু রাশির সাপ্তাহিক রাশিফল উনিশে ফেব্রুয়ারি থেকে পঁচিশে ফেব্রুয়ারি দু হাজার চব্বিশ। যারা আগে সপ্তাহে বদহজম, জয়েন্টে ব্যথা, মাথা ব্যথার মতো সমস্যাগুলিকে অবহেলা করছিলেন, তারা এই সপ্তাহে সুস্থ জীবনের গুরুত্ব বুঝবেন এবং এর উন্নতির জন্য যথাসাধ্য চেষ্টা করবেন। আপনার এই প্রচেষ্টাগুলি দেখে আপনার চারপাশের লোকেরা আরও উৎসাহিত হবে এবং আপনাকে উৎসাহিত করতে পারে। এই সপ্তাহে চন্দ্র রাশি থেকে পঞ্চমভাবে বৃহস্পতির উপস্থিতির কারণে আপনি মানসিক শক্তিতে পূর্ণ থাকবেন এবং এমন সম্ভাবনা রয়েছে যে আপনি হঠাৎ কিছু অদৃশ্য লাভ পেতে পারেন যা আপনি আশাই করেননি। এই লাভের সামান্য অংশ সামাজিক কাজেও ব্যবহার করতে হবে। এই সপ্তাহে আপনি সমাজে সম্মান পাবেন, তবে এই সময়ে আপনার ভাই ও বোনেদের স্বাস্থ্য দুর্বল থাকতে পারে, যার উপর আপনার কিছু টাকা খরচ করতে হবে। তবে এই সময়ের মধ্যে আপনার সমস্ত পারিবারিক দায়িত্ব পালন আপনাকে বাড়িতেও সম্মান পেতে সহায়তা করবে। এই সপ্তাহে আপনাকে আপনার পরিকল্পনা এবং নীতিগুলি পুনর্বিবেচনা করতে হবে, সেগুলিতে প্রয়োজনীয় উন্নতি করতে হবে, কারণ এই সময়ে আপনার কাজের ফলাফল এবং লাভ আপনার মতে হবে। তবে আপনার মনের মধ্যে আরও কিছু আকাঙ্ক্ষা আপনাকে মেটাতে হবে। তবে আপনার মনের মধ্যে আরও কিছুর আকাঙ্ক্ষা আপনাকে মেটাবে না এবং আপনাকে আরও বেশি করার জন্য ক্রমাগত চেষ্টা করতে দেখা যাবে। এই সপ্তাহে শিক্ষার্থীদের তাদের বই বা তাদের শিক্ষা সম্পর্কিত নোটগুলি একটি সঠিক এবং নিরাপদ জায়গায় রাখতে হবে, কারণ সম্ভাবনা রয়েছে যে আপনি তাড়াহুড়ো করে সেগুলিকে এমন কোনো জায়গায় রাখবেন যা পরে খুঁজে পেতে আপনার সমস্যা হতে পারে। উপায়: গুরুবারের দিন কোনো বয়স্ক ব্যক্তিদের আশীর্বাদ নিন। আপনার সপ্তাহটি খুব ভালো কাটুক। জয় মা তারা, জয় বাবা লোকনাথ।